হাই শুভেন্দু ভাই, কেমন আছো? ওটা কি? এটা গ্রিন স্ক্রিন হচ্ছে। সাদ্দাম ভাই এসছে, কেমন আছো? খাওয়া দাওয়া হয়নি? কেমন ভাই? সাদ্দাম ভাই, একটা লাইক দিয়ে দাও। খাওয়া দাওয়া হয়েছে? আমি ভালো নেই। কি হয়েছে কি গো? পিটিএস দিদিভাই এসছে। হাই পিটিএস দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, প্রণাম গো পিটিএস দিদিভাই। কেমন আছে বলো? আজকে তোমার একটা <clears throat> video দেখলাম গো। কেমন আছে? ভালো আছি দিদিভাই। আজকে তোমার একটা ভিডিও দেখলাম, তুমি ছেড়েছো না, দেখলাম, দেখলাম, শুনলাম তোমার কথা। হাই, কেমন আছো? পারমিতা দি এসছে। হাই পারমিতা দি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। পা ভেঙে, হ্যাঁ, এ কী করে সাদা, কী করে পা ভেঙেছে ভাই? কী করে পা ভাঙলো? আমার ভিডিওটা কি সমস্যা ছিল তোমার ভিডিওতে? তোমার ভিডিওর কী সমস্যা ছিল আমি বলতে পারবো না, কেননা কি বলো তো, তোমার ভিডিও একদম আস্তে মিউট, মানে আমার ছেলেকে পড়াচ্ছিলাম, চালিয়ে রেখেছিলাম, বুঝলে? আমার ছেলেকে পড়াচ্ছিলাম, চালিয়ে রেখেছিলাম, একদম মিউট করা, মানে একদম আস্তে ছিল লোতে। তোমার কথা ভালোভাবে শুনিনি, কিন্তু প্রথমে একটুখানি শুনেছি, যা মাঝখানে কী বলছে শুনি, শেষেও কিন্তু পুরো চালানো ছিল। ভালো আছি। সাইকেল থেকে পড়ে, হ্যাঁ, সাইকেল থেকে পড়ে গিয়ে পা ভেঙে গেল। কী করে সাইকেল চালাচ্ছিলে গো? কী করে সাইকেল চালাচ্ছিলে, পা ভেঙে গেল? ও পিটিএস দিদি ভাই, তোমার কেন সবারই ভিডিও জানো আমি ওই আস্তে করে চালিয়ে রেখে দিয়ে করি, ছেলে মেয়েকে পড়াতে হয় না ওই জন্য। শ্রাবন্তী দি এসছে। হাই শ্রাবন্তী দি, কেমন আছে বলো? কেমন আছে বলো শ্রাবন্তী দি? পেমেন্ট পেয়েছো শ্রাবন্তী দি? আমার কবে গুগল পিন আসবে বলো না গো? আমার গুগল পিনটা কবে আসবে? আমি অন্ধ মানুষ, রাস্তা ভুল করে চলে এসেছি, দয়া করে ক্ষমা। অন্ধ মানুষ ভালো তো। শৈবাল ভাই এসছে। হাই শৈবাল, কেমন আছে বলো?
অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই একটু সাপোর্ট করো, আমিও করবো। আচ্ছা, এই পারমিতাকে একটু সাপোর্ট করো তো। এই পারমিতা দিদিভাইকে পিন করছি, একটু সাপোর্ট করো। পারমিতা দিদিভাইকে একটু সাপোর্ট করো। শ্রাবন্তী বোন পেমেন্ট পেয়ে ব্যাংকে হচ্ছে না। এই শ্রাবন্তী বোন, শৈবাল, শ্রাবন্তী আমি একই বয়সী, ও বোন আর আমি কি দিদি? ভালো আছি। বান্ধবী হ্যাঁ, বান্ধবী ললিতা, তোমার মাথা ফাটাবো। তোমার ভিডিও আমি দেখি না, তুমি আমাকে কমেন্ট করছো ভিডিও দেখি না, হাসি পায় আমার, এত হাসি লাগছিল কি বলবো। খালি সময় বলছে না, এই সপ্তাহে আমি পুরো ব্যস্ত ছিলাম গো, মেয়ে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, এখানে নিয়ে যাওয়া, ওখানে নিয়ে যাওয়া, এবার সব ফাঁকা। বসন্তের শুভ সন্ধ্যায় আমি অন্ধ মানুষ চোখে দেখতে পাইনি, লাঠি ঠুকে ঠুকে চলে এসেছি প্রতিদিনের মতো। 3 নম্বর টিকিট কেটে চলে এলাম দিদিভাই, thank you, অনেক অনেক ভালোবাসা শ্রাবন্তী দি। শ্রাবন্তী বোন কেমন আছো? ওর বেলা বোন আর আমার বেলা ললিতা বান্ধবী, কি জ্বালা। কণ্ঠস্বর ফাটা মাছের মতো হয়ে গেছে কেন? আরে বাবা, আস্তে আস্তে কথা বলছি, আমার মেয়ে পড়ছে গো, মেয়ে পড়ছে। পিটিএস দিদি বলছে হ্যাঁ গো দিদিভাই, সবাই ভিডিও চালিয়ে রেখে দিই। এই শৈবাল মার্কা এদের, তাই নাকি বান্ধবী? হ্যাঁ গো বান্ধবী ললিতা বলছে, কি জ্বালা। আচ্ছা এই দেখো পিন করা আছে, একটু বন্ধু করো না গো, স্ক্রিনশট মেরে নাও, পিন করা আছে, একটু স্ক্রিনশট মেরে নাও, নিয়ে বন্ধু করো, বুঝলে? কটা বাজে? 9টা বাজে, সবজি কাটবো। সবার খাওয়া হয়ে গেছে বলো প্লিজ, যারা টপে আছে প্লিজ কমেন্ট করো। বসন্তের শুভ উপস্থিতি সকলের জন্য। চা খাবো না চা। স্বপ্নের দুদিয়া হাসতে হাসতে চলে এসছে গো, কি হাসি গো, দাঁত নেই, নিচে দাঁত নেই, ওপরে দাঁত নেই। আসবে আসবে, কবে আসবে পিটিএস দিদি ভাই? গুগল পিন, গুগল পিন না আসলে আমি কি জানি, ভাল লাগছে না। 2 মাস হয়ে গেল, বুঝতে পারছো কবে $10 হবে? 2 মাসে যদি $10 না করতে পারি তাহলে এক বছরেও মনে হয় হবে না $100। স্বপ্নের দুনিয়া 4 নম্বর লাইক। শৈবাল আছে, এই তো শিখে গেছে। হ্যাঁ তুমি বললে তো, ওই জন্য তো তুমি বললে, আমি বলি দেখি একবার করে বলে করলাম, হয়েছে, হলো। আর কোনো ছবি নেই, পেঁচা মার্কা একটা ছবি ছিল দিয়ে দিয়েছি। হ্যাঁ আমি মিউট করে দিচ্ছি, হ্যাঁ তোমরা যে থাকবে থাকো, মিউট করে আমি 1 ঘন্টা করব, মিউট করে দিলাম। আর এইটা পিন করা আছে, এটা তোমরা একটু স্ক্রিনশট করে নাও। শুভ সন্ধ্যা উপস্থিত সকালের আমার হৃদয় অপরন্ত ভালোবাসা করে দিলাম, আমি কাজ করব।
লাইভ করছে।
আমি মিউট করে দিচ্ছি, মিউট করে দিচ্ছি। এই যে থাকবে হ্যাঁ মিউট করে দিলাম, আমি 1 ঘন্টা করব। যে থাকবে অন করে রেখে দাও না, অসুবিধা নেই। আর পিনটা তুলে দিই, মিউট করে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার না, আমি মিউট করে দিচ্ছি, মিউট করে দিচ্ছি গো। ফোনটা চার্জে বসানো, মিউট করে দিলাম।
আছি মিউট। রিঙ্কু দেখেছি, মিউট আছি। এই চা খাবো না, গরম যা, শরবত দাও, শরবত। ও শ্রাবন্তী দি, শরবত দাও, শরবত খাবো।